মান বাঁচানোর মিশনে আজ শক্তিশালী দল ঘোষণা করল কোচ হাথুরু। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে 3 ম্যাচের টি-20 সিরিজ চলছে। টানা 2 ম্যাচ হেরে সিরিজ হেরেছে বাংলাদেশ। বিষয়টি নিয়ে চলছে নানা সমালোচনা। যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে বাংলাদেশের হারের চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? বাংলাদেশ শেষমেশ সম্মান রক্ষা করতে পারবে কিনা সেটা এখন দেখার বিষয়। আজ 25শে মে বাংলাদেশ সময় রাত 9টায় মাঠে নামবে দুই দল। সিরিজের শেষ ম্যাচে জয় পেতে চাইবে হাথুরু। এজন্য আবারও একাদশে আসছে বড় পরিবর্তন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচের জন্য বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশে থাকছেন কারা তা জানালেন হাথুরু। দলে থাকছেন তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। তো ভিউয়ার্স, শান্ত বাহিনীরা কি পারবে আজ শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রকে হারিয়ে বাংলাদেশের সম্মান রক্ষা করতে? জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে।